আজ সকাল থেকেই বাংলার বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনত্রিশে ডিসেম্বর রবিবার পশ্চিমী ঝঞ্ঝার কারণে আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট, শীতের মাঝেই ফের এক দফায় বৃষ্টি হতে চলেছে বাংলার বিভিন্ন জেলায়। এই অসময়ে যে বৃষ্টি হতে চলেছে তার মূল কারণ হচ্ছে উত্তর ভারতে অবস্থিত পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে একদিকে উত্তরের হাওয়া যেমন থমকে রয়েছে, অন্যদিকে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের আশঙ্কাও রয়েছে। তো আসুন দেখে নেব আজকে রবিবার কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এই বৃষ্টি আর কোন দিনগুলিতে হতে পারে, আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, নতুন করে বাংলায় ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। পাশাপাশি দেখে নেব আবার কবে থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো কোথায় কেমন বৃষ্টি হবে সেটাই সেটা অবশ্যই জানাবো, তবে তার আগে দেখে নেব আজকে এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে রবিবার সকাল থেকেই কিন্তু মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকায় কিন্তু আকাশ মেঘলা রয়েছে দেখুন। তবে এই মেঘ পূর্ব দিকে সরছে, ইতিমধ্যেই বাংলারও বেশ কয়েকটি জেলায় আকাশ কিন্তু মেঘলা রয়েছে। আজকে রবিবার সকাল থেকে মেঘলা আকাশ থাকবে বিহার, ঝাড়খণ্ড এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম জেলার কিছু কিছু এলাকা, মুর্শিদাবাদ জেলার কিছু এলাকাতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। বীরভূমের সিউড়ি, নলহাটি, রামপুরহাট, মুরারই, মুর্শিদাবাদ জেলা ধুলিয়ান, তার সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা, এইদিকে বর্ধমানের গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে মেঘলা আকাশ থাকবে আজকে সকাল থেকে অনেকটা বেলা পর্যন্ত। তার পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর এবং রাজশাহী বিভাগে সকাল থেকে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। পাশাপাশি কিছুটা কুয়াশাও থাকবে, বাংলার বিস্তীর্ণ এলাকায় কুয়াশা থাকবে, উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশা থাকবে এবং বাংলাদেশের ক্ষেত্রে সিলেট, চট্টগ্রাম এবং বরিশাল বিভাগে কুয়াশা লক্ষ্য করা যাবে বেশ খানিকটা বেলা পর্যন্ত। এই রয়েছে আজকে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি। আসুন আমরা এবার দেখে নেব বৃষ্টি আজকে কোথায় কোথায় হতে চলেছে। তো সুধী দর্শক, যে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে অবস্থান করছিল সেই পশ্চিমী ঝঞ্ঝা আজকে রবিবার দেখা যাচ্ছে পূর্ব দিকে নেমে এসেছে। নেপাল পেরিয়ে ইতিমধ্যেই সিকিম গ্যাংটকের উপর অবস্থান করছে এই পশ্চিমী ঝঞ্ঝা। দেখুন ইতিমধ্যেই সিকিম, গ্যাংটক, ভুটান, নেপালের পাহাড়ি এলাকায় বৃষ্টি এবং তুষারপাত শুরু হয়েছে। এই এলাকাগুলিতে কিন্তু তুষারপাত হচ্ছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে গত কয়েকদিন ধরেই উত্তরের হাওয়াটা কিন্তু থমকে গিয়েছিল। এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল পশ্চিমী ঝঞ্ঝাকে কেন্দ্র করে, যার ফলে এই অংশেই উত্তরে ঠান্ডা হাওয়াটা ঘুরপাক খাচ্ছিল, নিচের দিকে নেমে আসতে পারছিল না, যার ফলে তাপমাত্রা বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছিল এবং বাংলা থেকে শীতের আমেজ গায়েব হয়ে গিয়েছিল। তবে আজকে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু পূর্ব দিকে সরে এসেছে, অনেকটাই পূর্ব দিকে সরে এসেছে, ফলে উত্তরে হাওয়াটা কিন্তু এবার বাধামুক্তভাবেই নামতে পারবে। যদিও আজকে পুরোপুরিভাবে ঠান্ডা হাওয়াটা নামবে না, তবে আজকে রাত্রের দিক থেকে বা বিকেলের পর, বিকেল থেকে ঠান্ডা হাওয়াটা ঢুকবে। কেননা সকালের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এখানে মেঘ রয়েছে এই অংশগুলিতে, ফলে উত্তরে হাওয়াটা সেভাবে আজকে নামতে পারবে না। আগামীকাল থেকে এই মেঘ সরে গেলে শীতল শীতল হাওয়াটা কিন্তু অবাধে নামতে শুরু করবে, ফলে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে এবং জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, আজকে রবিবার সকাল থেকে বৃষ্টিটা কোথায় কোথায় হবে দেখে নেব। ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এদিকে বিহারের বিভিন্ন এলাকা, এদিকে গোড্ডা, ভগলপুর, তার সঙ্গে দেওঘর, এদিকে পূর্ণিয়া, এই অংশগুলিতে বিহারের এই সব এলাকায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি শুরু হচ্ছে হয়েছে। দেখুন সিউড়ি, দুর্গাপুর, এদিকে বিহারের ধানবাদেও কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মেঘলা আকাশ এবং বৃষ্টি হতে পারে। কিছুটা দুর্গাপুরে বৃষ্টি হবে, কাটোয়াতে বৃষ্টি হতে পারে, সিউড়ি, তার সঙ্গে বোলপুর, এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বৃষ্টি হতে পারে, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, এই সমস্ত এলাকায় বৃষ্টি হবে। অর্থাৎ বীরভূম সংলগ্ন মুর্শিদাবাদ জেলা সংলগ্ন পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকাতে এবং সামান্য বাঁকুড়া, পুরুলিয়াতেও এর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হালকা বৃষ্টি, যদিও খুবই সামান্য পরিমাণেই বৃষ্টি হবে, ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। এবং এই যে বৃষ্টি সেটা আজকে দুপুরের মধ্যেই থাকবে, দুপুরের পর থেকে ধীরে ধীরে মেঘ সরতে থাকবে, আবহাওয়া পরিষ্কার হবে। এবং আজকে রাত্রের দিক থেকে কিন্তু আবারও উত্তরের হাওয়াটা সেটা অবাধে দেখুন নামতে শুরু করবে, ফলে এক ধাক্কায় তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে যাবে দশ ডিগ্রির ঘরে নেমে যেতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। ফলে জাঁকিয়ে আবারও কনকনে ঠান্ডা ফিরে আসছে বাংলাতে। আগামী সোমবার আগামীকাল সোমবার সেক্ষেত্রে পশ্চিমী ঝঞ্ঝা আরও পূর্ব দিকে সরে যাবে, ফলে বাংলার আকাশ কিন্তু পুরোপুরি মেঘমুক্ত হয়ে যাবে। কাল থেকে আকাশ পরিষ্কার, আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির আর কোথাও কোনো সম্ভাবনা থাকছে না। তবে জাঁকিয়ে ঠান্ডা জানুয়ারির এক তারিখ পর্যন্ত থাকবে, তবে তারপর থেকে আবারও তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। কেননা আগামী পয়লা জানুয়ারি উত্তর পশ্চিম উত্তর ভারতে আবারও নতুন করে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে দেখা যাচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝা যদি ঢোকে সেক্ষেত্রে আবারও উত্তরের ঠান্ডা হাওয়া বাধাপ্রাপ্ত হয়ে যাবে, বাংলার দিকে নামতে পারবে না। ফলে আবারও কিন্তু শীতের আমেজ গায়েব হয়ে যেতে পারে জানুয়ারির প্রথম সপ্তাহ করে। তবে আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী দশ দিন আপাতত বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের মতো আশঙ্কাও নেই। ফলে সব মিলিয়ে মোটামুটি আগামী দশ দিন মতো আবহাওয়া শুকনোই থাকবে, আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে পাহাড়ি এলাকায় তুষারপাত বৃষ্টি হবে, তবে দক্ষিণবঙ্গে আগামী দশ দিনের মতো আবহাওয়া পরিষ্কারই থাকবে। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তেই আবহাওয়াতে পরিবর্তন ঘটে যেতে পারে। ফলে পরবর্তীতে যদি আবহাওয়াতে কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা প্রতিদিন সকালে আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আসুন এবার আমরা জেনে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে, অর্থাৎ কোন জেলাগুলিতে কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে সেটা একটু আপনাদের জানিয়ে দেব আইএমডির পরিসংখ্যান থেকে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস আজকে আসানসোলে তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক তিন ডিগ্রি এবং আজ বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন রয়েছে বর্ধমানের তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন। ডায়মন্ড হারবারে উনত্রিশ দশমিক চার সর্বোচ্চ এবং পনেরো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন। দীঘাতে আঠাশ দশমিক ছয় দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা এবং ভোরের সর্বনিম্ন তাপমাত্রা আজকে ছিল পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে ছাব্বিশ দশমিক আট সর্বোচ্চ এবং আলিপুরের আজকে ভোরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দমদমে সাতাশ দশমিক আট সর্বোচ্চ এবং ভোরের তাপমাত্রা ছিল দমদমে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে ছাব্বিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। নদিয়া কৃষ্ণনগরে পঁচিশ দশমিক ছয় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। মালদার আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল পঁচিশ দশমিক দুই এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক আট। পুরুলিয়ার আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক এক ডিগ্রি, অর্থাৎ পুরুলিয়ার তাপমাত্রা আজকে সামান্য কমেছে বলে দেখা যাচ্ছে। এবং শ্রীনিকেতনেও আজকে বোলপুর শ্রীনিকেতনের তাপমাত্রা আজকে সামান্য নেমেছে, যেটা তেরো ছিল সেটা আজকে বারো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এই তাপমাত্রা আগামী সোমবার থেকে এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে এবং সামান্য কাঁপুনি দিয়ে ঠান্ডা অনুভূত হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে।